ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও যেখানে আমি কথা বলবো sexual orientation OCD, অর্থাৎ অনেকের ভিতরে চিন্তা হয় আমি কি গে হয়ে গেছি বা আমি কি গে হয়ে যাচ্ছি কিনা। এই যে বিষয়টি, এখান থেকে আপনি কিভাবে নিজেকে মুক্ত করতে পারবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং Psychologist Asaduzzaman Raju. বিষয়টি অনেকের হাস্যকর লাগতে পারে, অনেকে মনে করতে পারেন এটা কোনো সমস্যা না। হ্যাঁ, অবশ্যই গে যে বিষয়টি, এটি কিন্তু কোনো মানসিক সমস্যা নয়। তবে একজন গে পার্সন তার ভিতরে কিন্তু মনের রোগ কিন্তু হতে পারে, যেমন আমার হতে পারে, আপনার হতে পারে। যিনি গে হিসেবে আছেন তার ভিতরে বিষণ্ণতা, অ্যাংজাইটি, OCD, বিভিন্ন রকমের মানসিক রোগ কিন্তু হতে পারে। হয়তোবা তার সেক্সুয়াল ওরিয়েন্টেশনের জন্য সে চিকিৎসা নিচ্ছে না, কিন্তু তার ভিতরে যে ডিপ্রেশনটি রয়ে গিয়েছে তার জন্য কিন্তু অন্তত সে চিকিৎসা নিতে পারে। এখন sexual orientation OCD যাদের ভিতরে থাকে তাদের কিন্তু একটা সেক্সুয়াল চিন্তা ভাবনা থাকে, সাথে সাথে ওসিডির যে বিষয়গুলো অবসেশন এবং কম্পালশন সেটিও কিন্তু থাকে। যাদের ভিতরে সবসময় মনে হয় আমি হয়ে মনে হয় গে হয়ে যাচ্ছি, এই বিষয়টির ক্ষেত্রে আমার এক্সপেরিমেন্টে দেখেছি অনেক ক্ষেত্রেই দেখা যায় তারা তাদের অভিজ্ঞতাগুলো তাদের সেম সেক্সের প্রতি থাকে। প্রথম এক্সপিরিয়েন্স থেকে শুরু করে হয়তো বা প্রথমে যখন সে বড় হয় এই বিষয়টি জানে, হয়তো বা তার তার নিজের শারীরিক কিছু ভায়োলেন্স ছিল, পানিশমেন্ট ছিল, অথবা সেক্সুয়াল কোনো বুলিং ছিল। তো তারপরে কি হয়েছে, তার ভিতরে সবসময় একটা চিন্তা ভাবনা কাজ করে ছেলেদের উপরে একটা তার তার একটা স্বাভাবিক যে সেক্সুয়াল ওরিয়েন্টেশনাল যে বিষয়গুলো সেগুলো কিন্তু তাদের কাজ করে। তো সেই ক্ষেত্রে প্রথমে যে বিষয়টি আপনি করতে পারেন, এটা যৌন পরিচয় না, এটা মনে রাখবেন, ওসিডির একটা সন্দেহ। কারণ আপনি এক্সপিরিয়েন্স করেছেন, আপনার অভিজ্ঞতায় আছে যে আপনি হয়তোবা গে, কিন্তু আপনি কি আসলে গে, তার কি কোনো প্রমাণ আছে? প্রমাণ যদি না থাকে তাহলে কি জন্য ভাবছেন? যখনই ভাবেন তখন কি আপনি ভালো থাকেন? না, আপনার ভিতরে অ্যাংজাইটি তৈরি হয়, দুশ্চিন্তা তৈরি হয়। তাহলে অবশ্যই এটা আপনার কোনো চিন্তা না, একটা নেগেটিভ থট আসে, সেটা হয়তো ওসিডির যে sexual orientation OCD বলা হয় তার। আবার অনেক সময় দেখা যায় যে বারবার নিজেকে প্রমাণ করার চেষ্টা আপনারা অনেকে করেন, প্রমাণ করার দরকার নেই, আপনার নিজের ইচ্ছা বা আপনার নিজের স্বাধীনতা আপনার ভিতরে থাকবে। আপনি নিজেকে ভালোবাসার জায়গাটা তৈরি করুন। আপনি যদি মনে হয় যে সেক্সুয়ালি ওরিয়েন্টে ওরিয়েন্টেশনটা আমার চেঞ্জ হয়ে গিয়েছে বা আমি এই ফেজে না, তাহলে এটাকে আপনাকে প্রমাণ করতে হবে না। আপনি আপনি যেই ওরিয়েন্টেশনে আপনি ভালো ফিল করেন সেটা আপনি করতে পারেন। তবে আপনারা মনে রাখবেন আমরা সমাজে থাকি, আমাদের আমি হয়তো বা ধর্মকর্ম যেভাবেই করি না কেন, আমার পরিবার, সমাজ বা আশেপাশের লোকজন যারা আছে তারা কিন্তু ধর্ম পালন করে। সেক্ষেত্রে তারা কোনটি সঠিক কোনটি ভুল সেটি কিন্তু মেজারমেন্ট করবে আমাকে দেখেও। তো সেক্ষেত্রে আমি অবশ্যই ভালোটা বাছাই করব যেটা আমার জন্য সুবিধা হয়।
এরপর তিন নাম্বার যে বিষয়টি আমি খুবই গুরুত্ব সহকারে সবাইকে বলি, আপনার অনুভব এবং পরিচয়কে সময় নিয়ে ভাবুন। আপনি কী ধরনের অনুভব হয়, আপনি একটা চিন্তা ভেবে নিয়েছেন যে আমি হয়তোবা ছেলে অথবা আমি হয়তোবা মেয়ের মতো আচরণ করি, এটাই আমার ভালো লাগে, এটা তো আপনার চিন্তা। কিন্তু এই চিন্তার ভিত্তিতে আপনি যদি বারবার একই অবস্থানে থাকেন তাহলে কি হবে, আপনার কি ভালো লাগা কাজ করবে? করবে না, আপনার ভিতরে অ্যাংজাইটি হবে। বরং আমার চিন্তার জায়গাটা আমি কোনো রকমের পরিবর্তন করতে যদি চাই তাহলে আমার ওই সময় আমার অনুভব করতে হবে আমার পরিচয়টা কি, আমার বাবার সাথে আমার পরিচয়টা কি, অথবা মেয়েরা ভাবতে পারে আমার মায়ের সাথে আমার পরিচয়টা কি, মা কি কি করতেন, অথবা ছেলেরা ভাবতে পারেন বাবার কি কি রোল ছিল, হ্যাঁ তার আশেপাশে যারা ছিল, বা বাবাকে অন্যরা যেভাবে ট্রিট করতো, বাবা অন্যদের কীভাবে ট্রিট করতো। এই বিষয়গুলো যত আপনি চিন্তা করবেন তত আপনার ব্রেনের ভিতরে কিছু চেঞ্জ চলে আসবে। তার মাধ্যমে কি হবে, আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আপনার মনের ভিতরে কি হচ্ছে। এবং সেক্সুয়াল ওরিয়েন্টেশনের ওসিডির ক্ষেত্রে দেখা যায় তাদের ভিতরে বিভিন্ন প্রকার অ্যাংজাইটি থাকে বা দুশ্চিন্তা থাকে, সেই দুশ্চিন্তাগুলো দূর করার জন্য সিবিটি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে অবশ্যই যদি আপনারা নিজেরা কন্ট্রোল এটাকে না করতে পারেন তাহলে প্রফেশনাল সাহায্য আপনারা নিতে পারেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।